নমস্কার, আজকের ভিডিওটা হলো 2024 সালে যে সকল বোনেরা ICDS form fill up করেছে তাদের জন্য। তো ICDS form fill up তো 2024 সালে শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গে। তো যারা যারা ফর্ম ফিল আপ করে নিয়েছো, তো তাদের একটাই চিন্তা যে আমরা ফর্ম ফিল আপ তো করে নিয়েছি, এরপর আমাদের পরীক্ষা দেওয়ার পালা। তো পরীক্ষা দিতে আমাদের কি কি পড়তে হবে, তো সেটা নিয়ে এখন সবার চিন্তা। তো পরীক্ষা নিয়ে কী পড়তে হবে, কত নাম্বারের পরীক্ষা, তো সব থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের পরীক্ষার জন্য কী কী পড়তে হবে। তো যা যা পড়তে হবে আমি এই ভিডিওতে পুরো A to Z বলে দেবো। তো তোমরা সেই মতো প্রিপারেশন নেওয়া শুরু করবে, যাতে ICDS পরীক্ষাটা তোমরা খুব সহজে পাস করতে পারো। তো বলে শুরু করা যাক আজকের ভিডিওটা। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে পরীক্ষা। তো কিসের কিসের পরীক্ষা হবে আর কোন কোন পদে পরীক্ষা হবে দেখতে পাচ্ছ। লেখা আছে অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা উভয় ক্ষেত্রে কি সকল আবশ্যিক শর্তাবলী পূরণের সাপেক্ষে যোগ্য প্রার্থী তথা আবেদনকারীদের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। তো ICDS যারা ফর্ম ফিল আপ করেছে, তো সকলকে কি একটা পরীক্ষা দিতে হবে ICDS-এর। কত নাম্বারের? 100 নাম্বারে। তো 100 নাম্বারের পরীক্ষার মাধ্যমে হচ্ছে 90 নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে। সময় দিয়ে থাকবে 2 ঘন্টা। লিখিত পরীক্ষায় পাস করলে কী করতে হবে? মৌখিক পরীক্ষার জন্য ডাক পাওয়া যাবে। তো মৌখিক পরীক্ষা হচ্ছে তোমার 10 নাম্বারে, লেখা আছে মৌখিক পরীক্ষা 10 নাম্বারে আর 90 নাম্বারে লিখিত পরীক্ষা। তো এই দুটো ধাপ তোমাদের পাস করে আসতে হবে। 30 মিনিটটা অতিরিক্ত কাদের জন্য থাকবে? প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য। আর যারা নর্মাল, খুব যারা ভালো আছে, শারীরিক দিক থেকে সুস্থ, তাদের জন্য হচ্ছে 2 ঘন্টা 40 মিনিট বরাদ্দ থাকবে। আর যেসব ব্যক্তিরা অসুস্থ বা প্রতিবন্ধী কোনো দিক থেকে, তাদের জন্য হচ্ছে 2 ঘন্টা 40 প্লাস 40 মিনিট যোগ করলে কত হচ্ছে? আরও 1 ঘন্টা হয়ে যাচ্ছে, মানে তাদের 3 ঘন্টা 20 মিনিট সময় পাচ্ছে তারা। তারপরে এখানে লেখা আছে লিখিত পরীক্ষা পাঠ্যক্রম নিম্নরূপ। তো এখানে লেখা আছে অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচনের ক্ষেত্রে। তো যারা কর্মী, কর্মী বলতে যারা হচ্ছে ICDS বা ICDS যারা বাচ্চাদের পড়াবে, পড়ানোর কাজটাকে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী। তো এই ক্ষেত্রে যারা আবেদন করেছে তাদেরকে কী কী পড়তে হবে? তাদেরকে পড়তে হবে বাংলা ভাষায় নারী ও শিশু, শিশু স্বাস্থ্য বিষয়ে পড়তে হবে। তো 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। তো কোন ক্লাসের এটা থাকবে? তো দশম ক্লাস মানে যারা ক্লাস টেনে পড়েছি, আমরা 10 পেরিয়ে এসেছি, তো ক্লাস টেনে যেভাবে লিখে সেরকম একটা রচনা লিখতে বলেছে 15 নম্বরে। তারপরে কি থাকছে? তারপরে থাকছে 2 নম্বরে থাকছে আমাদের পাটিগণিত, যেটাও মানে ক্লাস 10 বেস আমাদের পরীক্ষাটা হবে। এখানে ICDS পরীক্ষাটা হবে ক্লাস 10 বেস। তো আমাদের পাটিগণিত থাকছে কত নম্বর না 20 নম্বরে, 20 নম্বরে পাটিগণিত। তারপর 3 নম্বরে বলেছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সমাজের অবস্থান বিষয়ক প্রশ্ন, রাজ্যের পুষ্টি সংক্রান্ত বিভিন্ন নীতি, 0 থেকে 6 বছর বয়সী শিশুদের টিকাকরণ। তো এই বিষয়গুলো তোমাদেরকে একটু দেখে নিতে হবে। তো একটা ভালো অঙ্গনওয়াড়ির মানে বই দোকান থেকে যে অঙ্গনওয়াড়ি প্রস্তুতি করার জন্য একটা ভালো বই নিয়ে আসতে হবে কিনে, তো সেখান থেকে এইসব পেয়ে যাবে, সেগুলো পড়তে হবে। তো এখানে এটা 15 নম্বর থাকবে, 3 নম্বরের যে বিষয়টা বলা হয়েছে। 4 নম্বরে বলেছে ইংরেজি, ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ, দশম শ্রেণী মানে দশম ক্লাসের অনুযায়ী আমাদের কোশ্চেন করা হবে বলেই দিয়েছি। তো এটা থাকবে 20 নম্বরে, ইংলিশ থাকবে 20 নম্বরে। তো ইংরেজি থাকছে 20 নম্বরে। তারপরে 5 নম্বরে বলেছে সাধারণ জ্ঞানের প্রশ্ন, যেটা আমাদের প্রতি পরীক্ষা যে কোনো আমরা যে কোনো চাকরি পরীক্ষা দিলেই আমাদের এই সাধারণ জ্ঞানের প্রশ্ন আসে। তো সাধারণ জ্ঞান আমাদের কত নাম্বার আসবে? 20 নম্বরে। তো বুঝতেই পেরেছো কত কত নাম্বার আসবে। বাংলা থেকে আসছে 100, বাংলা থেকে আসছে 15 নম্বরের, পাটিগণিত থেকে মানে অঙ্ক থেকে আসছে 20 নম্বরের। তারপরে এটা পুষ্টি মানে শিশুদের নিয়ে বাচ্চাদের সংক্রান্ত পুষ্টি বিষয়ে হচ্ছে 15 নম্বরে আসছে, ইংরেজি বিষয়ে হচ্ছে 20 নম্বর, আর সাধারণ জ্ঞান হচ্ছে 20 নম্বরে। আর এখানে আরেকটা কথা বলা হয়েছে যে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে বাংলায়। তো ICDS পরীক্ষাটা আমরা কোন ভাষা দিতে পাবো না বাংলায়? তো আমরা পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, তো আমাদের বাংলাতে পরীক্ষা দেওয়াটা আমাদের খুবই সহজ হবে আমাদের জন্য। আর আমরা বাংলার মানুষ, তাই বাংলাকেই আমরা বেশি ভালোবাসি। তো বাংলাতে পরীক্ষা হবে আমাদের বাংলায়, বাংলার বুকে। তো রচনা লিখন বাংলাতে লিখতে হবে, রচনা আমাদের বাংলায় লিখতে হবে। রচনা লিখন ব্যতীত বাকি সকল প্রশ্ন মাল্টিপল চয়েস ধরনের। মানে আমাদের এখানে কি বলেছে 1 নম্বরে, যে বাংলা ভাষায় নারী শিশু স্বাস্থ্য বিষয়ে 150 শব্দের একটি রচনা লিখতে বলেছে। তো এই রচনাটা কি কত নম্বরে থাকবে? 15 নম্বরে। তো এই রচনাটা আমরা যেরকম ক্লাস টেনে বা ক্লাস 8, 9, 10-এতে আমরা কী করতাম, প্রথমে বাংলার রচনা লিখেছি, সেরকম এখানে একটা রচনা লিখতে হবে। তো কিসের ওপর সেটা আমাদের বলে দেওয়া আছে, কিসের ওপর রচনাটা লিখতে হবে। তো সেইটা আমাদের 15 নম্বরে একটা রচনা লিখতে হবে। সেইটা বাদে আমাদের বাকি যে 4টে জিনিস আছে, পাটিগণিত, তারপর পুষ্টি, ইংলিশ, সাধারণ জ্ঞান, এগুলো সব থাকবে 1 নাম্বারের, যেগুলি 4টি করে অপশেন থাকবে, যেটা ঠিক সেটা আমাদের রাইট চিহ্ন দিতে হবে, মাল্টিপল চয়েস। যেমন এরকম পরীক্ষা হচ্ছে বিভিন্ন চাকরি পরীক্ষাতে, যেমন আমরা যে ABCD দেওয়া থাকে তার মধ্যে যেটা উত্তর সেটা আমরা করি। তো এরকম প্রশ্ন থাকবে বাকি সবগুলো ওই রচনাটা ছাড়া। তো লিখিত পরীক্ষার উপরিউক্ত ক রচনা লিখন, তো ক একের দাগের আমাদের ক লিখতে হবে, দুইয়ের রচনা লিখতে হবে। তারপর দুইয়ের দাগে ছিল পাটিগণিত, তিনের দাগে ছিল জনস্বাস্থ্য, তিনের দাগের হচ্ছে যেমন ছিল পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সমাজ অবস্থান বিষয়ক প্রশ্ন। ঘয়ে থাকছে আমাদের ইংরেজি ভাষায়, মানে ইংরেজি কিছু কোশ্চেন থাকছে। আর 5 নম্বরে থাকছে সাধারণ জ্ঞান প্রশ্ন, মানে জিকে যেটা বলি আমরা, জিকে। তো 5টি ক্ষেত্রে সর্বমোট ন্যূনতম 30 নম্বর না পেলে কোনো প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য বিবেচনা করা হবে না। তো এই 5টা ধাপে যে পরীক্ষা, 5টা বিষয়ের ওপর যে পরীক্ষাটা দেবে 90 নম্বরে, সে পরীক্ষাতে তোমাদেরকে 30 নাম্বার পেতে হবে। 30 নাম্বার পেলে তবেই মৌখিক পরীক্ষার জন্য ইন্টারভিউর জন্য ডাকা হবে, 30 নাম্বার পেলে। তারপর এই শর্তাবলী সকল শ্রেণীর যত সাধারণ তপশিলি উপজাতি, তপশিলি উপজাতি অন্যান্য, মানে যেসব কাস্টের কথা এখানে বলা ছিল ফর্ম ফিল আপ করার সময়, সেই সব কাস্টেই কি প্রযোজ্য হবে, মানে যে কেউ পরীক্ষাটা দিতে পারছে। পরীক্ষা দিয়া পাস করলেও মৌখিক পরীক্ষায় অনুপস্থিত থাকলে, মৌখিক পরীক্ষায় বলেছে পরীক্ষায় পাস করলেও মৌখিক পরীক্ষায় যদি অনুপস্থিত থাকে তাহলে প্রার্থীকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। ধরুন আপনি 30 নাম্বার বেশি পেয়েছেন বা 30 নাম্বার পেয়েছেন, তো আপনার নাম এসেছে, কিন্তু আপনি কি করলেন, মৌখিক পরীক্ষার দিনে আর গেলেন না, তো আপনাকে সেই চান্স থেকে বাদ দিয়ে দেওয়া হলো। icds যে আপনি পাওয়ার একটা চান্স পেয়েছিলেন পরীক্ষা দিয়ে, তো সেটা থেকে বাদ করে দেওয়া হলো। তো অবশ্যই যারা 30-এর উপরে নাম্বার পাবে তাদের নাম আসলে তারা অবশ্যই যেন মৌখিক পরীক্ষাটা দিয়ে আসে।
তো আবার এরপর বলেছে লিখিত পরীক্ষা প্রাপ্ত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত মোট নাম্বারের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। লিখিত পরীক্ষা আর মৌখিক পরীক্ষা দিয়ে যে নাম্বারটা পাবে সেইগুলোকে টোটাল করে তারা তাদের তালিকা, মেধার তালিকা প্রস্তুত করবে। তো লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা তারিখ প্রবেশের অ্যাডমিট কার্ডের মাধ্যমে প্রার্থীদের জানানো হবে। প্রবেশপত্র প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে ডাকযোগে বা সরাসরি হাতে হাতে সংশ্লিষ্ট সিডিপিও অফিস থেকে প্রদান করা হবে। তো অ্যাডমিট কোথায় পাবে? অ্যাডমিট পেতে হলে অ্যাডমিট হচ্ছে যে যার বাড়িতে ডাক টিকিটের মধ্যে, বা ডাক টিকিট বলতে এই যে পোস্ট অফিসের মাধ্যমে হয়তো চলে যেতে পারে, নয়তো যে যার সিডিপিও অফিস থেকে প্রদান করা হবে। তো একটু সবাই বিডিও অফিসে, যে যার বিডিও অফিসে গিয়ে একটু খোঁজ রাখবেন যে কখন ICDS ফর্মটা দেওয়া হচ্ছে।
ICDS এর অ্যাডমিটটা দেওয়া হবে।
এই যে সিডিপিও অফিস থেকে প্রদান করা হবে। তো সকলেই বুঝতে পেরেছো কত নম্বরে পরীক্ষা দিতে হবে, কি কি পড়তে হবে পরীক্ষার জন্য। আর তারপর আবার এখানে বলা হয়েছে যে 1:5 অনুপাতে শূন্য পদের সংখ্যা মৌখিক পরীক্ষার আহ্বান পাওয়া প্রার্থীদের সংখ্যা মৌখিক পরীক্ষায় নেওয়া হবে। তো কোনো বিশেষ শ্রেণীতে সংরক্ষণ ভিত্তিক বা মুক্ত উপযুক্ত সংখ্যায় প্রার্থী কম থাকলে, ধরুন পরীক্ষায় হয়তো পাসের সংখ্যা কম হয়েছে, ঠিক আছে, তাহলে যারা একটু কম নাম্বার পেয়েছে তাদেরকেও বলেছে ডাকা হবে। এই প্রাপ্ত নাম্বার এর একই শ্রেণীর সংখ্যা সংরক্ষণ ভিত্তি বা মুক্ত সকল প্রার্থীকে মৌখিক পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর সমান, সেক্ষেত্রে এখানে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, কি বলেছে ভালো করে শোনো। বলেছে যদি কোনো ক্ষেত্রে দেখা যায় একই শ্রেণীর দুই বা ততোধিক প্রার্থী লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর সমান, বলেছে ধরো তুমিও ওবিসি, তোমার জাতে ধরো চারটে ওবিসি মেয়ে আছে, ঠিক আছে, তো চারজনই একই নাম্বার পেয়েছে, তো চারজনের মধ্যে কাকে নেওয়া হবে? চারজনের মধ্যে যার বয়স সবথেকে বেশি, বলা হয়েছে প্রাপ্ত নম্বর সমান যদি হয়, সেক্ষেত্রে যার বয়স বেশি তাকে সরকারি আদেশ অনুসারে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই চারজনের মধ্যে যার বয়স সবথেকে বেশি তাকেই অধিকার দেওয়া হবে এই icds জন্য। তো সকলেই বুঝতে পেরেছ অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচনের ক্ষেত্রে কী কী পড়তে হবে, কীভাবে পরীক্ষা নেওয়া হবে, আর কত নম্বর পরীক্ষায় কততে পাস করতে হবে, সব বলে দেওয়া হলো। এরপরে আমি চলে যাচ্ছি অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচন ক্ষেত্রে। তো অঙ্গনওয়াড়ি সহায়িকা হচ্ছে যে যারা রান্না করে। তো icds স্কুলে হচ্ছে রান্না করার একটা কাজ থাকে, তো সেইটা যারা করে তাদেরকে বলে অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচক। তো এক্ষেত্রেও আমাদেরকে একটা পরীক্ষা দিতে হবে। তো কী পরীক্ষা দেবে সেটা আজকের ভিডিওতে আমি তুলে ধরছি, তো তোমরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, আর তোমার যদি কেউ icds পরীক্ষার্থী থাকে তো তাদেরকে শেয়ার করে দাও, যাতে তারা এই ভিডিওটা দেখে খুব তাড়াতাড়ি ভালো রকমভাবে প্রস্তুতি নিতে পারে। তো নিজেও নিজেও পড়ো, জানো, সকলকেও জানার চেষ্টা সুযোগ করে দাও। তো দেখতে থাকো, যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা নির্বাচনের ক্ষেত্রে আবেদন করেছে তো তাদেরকে বলি, তাদেরকেও প্রথমে বাংলা ভাষায় কি অঙ্গনওয়াড়ি কর্মী পরিষেবা বিষয়ে সচেতনতা গড়ে তোলার বিষয়ে 150 নম্বরের 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। তো ক্লাস 8 বেস পরীক্ষাটা হবে। তো যারা সহায়িকা পদে তাদের হচ্ছে পরীক্ষাটা হচ্ছে ক্লাস 8 বেসের হচ্ছে হবে। তো 15 নম্বরে একটা রচনা লিখতে হবে। বুঝতে পেরেছো কিসের ওপর রচনাটা বলা হচ্ছে? কেন্দ্র পরিষেবা বিষয়ে সচেতনতা গড়ে তোলার বিষয়ে। 2 নম্বর পাটিগণিত, ক্লাস এইটের মানে প্রশ্ন অনুযায়ী প্রশ্ন হবে 20 নম্বরে। নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য স্বাস্থ্যবিধি, কত নম্বর? 15 নম্বরে। আর বলেছে ইংরেজি ভাষায় সরল প্রাথমিক জ্ঞান, সরল অনুবাদ অষ্টম শ্রেণী মানের। তো এটা 20 নম্বরে থাকছে, ইংরেজি থেকে 20 নম্বর থাকছে, সাধারণ জ্ঞানের প্রশ্ন থেকে 20 নম্বর থাকছে। তো এখানে বলে দেওয়া হয়েছে যে ইংরেজি ব্যতীত বাকি সকল প্রশ্ন হবে বাংলায় হবে। তো এটা আগেরটাও বলা ছিল, যা এখানেও প্রায় একই লেখা আছে। তো আমি আর পুরোটা পড়ছি না। তো তাদের একটা কথাই বলি যে এটা হচ্ছে ক্লাস 8 বেসের পরীক্ষার মতো হবে, প্রশ্নগুলো আসবে, আর এটা হচ্ছে ক্লাস 10 বেসের মতো কোশ্চেনগুলো আসবে। তো দুটো ক্ষেত্রেই তোমাদেরকে পড়তে হবে। তো সবাই খুব তাড়াতাড়ি পড়তে শুরু করো যাতে পরীক্ষায় সফল হতে পারো। তো আমি চাই সকলেই সফল হোক, সকলেই অনেক কষ্ট করছে একটা না একটা চাকরি পাওয়ার জন্য। তো সবাই সবার কষ্টের ফল পাক, এটাই খুব চাই। তো সব ওই স্বাস্থ্য অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য যা পড়তে হবে প্রায় এখানেও তাই করা আছে, ওইখানেও তাই সেম একই পদ্ধতিতেই সব রকম হবে। এটারও 100 নম্বরের পরীক্ষা হবে, এটারও হবে, শুধু পার্থক্য একটাই, ওটা ক্লাস 10 বেস আর এটা হচ্ছে ক্লাস 8 বেসের মতো কোশ্চেনগুলো আসবে। আর একটা কথা, যদি সকলের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যদি এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। তো আর একবার বলে দিই যে আমাদের দুটো পরীক্ষাই কিন্তু প্রায় সেম হবে। এটাও মাল্টিডিসিপ্লিন, এটাও হচ্ছে তোমার মাল্টিপল চয়েসের মতো পরীক্ষা দিতে হবে, শুধুমাত্র বাংলাটা একটা 150 নম্বরের একটা রচনা লিখতে হবে, ওটা লিখতেই হবে রচনা। আর বাকি 4টে পাটিগণিত, তারপরে ওই রন্ধন পদ্ধতি আর ইংলিশ আর সাধারণ জ্ঞান থেকে ওগুলো সব মাল্টিপল চয়েস বা 1 নম্বরে সে 4টে অপশান থাকবে, তার মধ্যে যেটা ঠিক সেটাতে রাইট দিতে হবে, একই পদ্ধতিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সকলকে জানাই গুড বাই। তো সকলে ভালো থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো যারা ICDS-এ প্রার্থী আছো অবশ্যই পড়তে শুরু করে দাও। আমি চাই তোমরা সকলেই সকলের স্বপ্নে সফল হও। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি কারোর কোনো রকম প্রশ্ন থেকে থাকে তো কমেন্ট করে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব তোমাদের সব রকমভাবে।